হ্যাঁ লিটন ভাই, Selim Khan বলতেছেন শাকিব খান কোনো সুপারস্টার না, সুপারস্টার হলো সিয়াম আর হলো আরফিন শুভ, এরা বলে সুপারস্টার। তার জন্য তার ছেলে আবার বলছে যে সুপারস্টার শাকিব খান, তার জায়গায় আমরা কখনো নিতে পারবো না, তার জায়গায় ওই পর্যন্ত আমরা দিতে পারবো না। মানে বাপ বেড়া দ্বন্দ্ব লাগিয়ে আছে, বুঝছেন। আজকে উজ্জ্বলের একটা ইউটিউব চ্যানেল দেখলাম আর আন্ডারে বাপ বেড়া দ্বন্দ্ব আছে, গিয়ে বলতেছে সুপারস্টার আরফিন শুভ আর সিয়াম, এই দুইজন সুপারস্টার, শাকিব খান কি এর সুপারস্টার, হেরাইয়া বলতেছে। তো এই যে ভাই দেখেন প্রযোজক হইয়া সাবলা মিলিয়া Selim Khan, ও আগে তো মনে করেন গুলিস্তান হকার মার্কেটে ব্যাগ বেচছে, ওর তো মনে হয় কালো টাকা, কালো টাকা মনে করেন এইভাবে বাইচ গিয়েছে। ওর তো দুজনে খালি খোঁজে ওখানে আনি খোঁজে বেড়ায়, ও তো পলাই পলাই থাকে, পোলায় কয়দিন আগে মামলা খেলো, পোলারে কয়দিন আগে ধরলো। তার জন্য ভাই এই হালার বুঝে এরকম কথা কয় কে নাই, চেয়ারম্যানের চোরের মতো কথা কয় কে লাইকা। ব্লকবাস্টার ছবি থেকে বাদ দিয়ে দিল, এখান থেকে বাদ দিয়ে বলে এ সমস্ত কথা বলতেছে। আজকে মিডিয়ায় খবরটা দেখলাম। তাহলে আপনি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ইউটিউবে ছাড়িয়ে দিন, মিডিয়ায় ছাড়িয়ে দিন, আপডেট দিয়ে দিন। এবং আপনার ওই ব্যাপারে কি হয়েছে না হয়েছে ভাই জানালেন না, দেখলাম না, খবর পাইলাম না, কি অবস্থা, কেমন আছেন টাছেন। ইকবাল কি আপনার লাইফে আইছিল কি না আইছিল তো বললেন যে আইব, যদি এটা সমাধান হয়ে যায় তো গেলই ভাই, তার জন্য কোনো টেনশন মেনশন করেন না, আর কথা কোনো কান দিয়েন না। আর এবং Shakib ভাই আর অপু আপু কি মিললে গেছে বলে, দুজন বলে মিলছে বলে শুনলাম, দেখলাম খবরে। যদি মিল গেছে তাহলে ভাই আমার ভিডিওটা ভালো লাগলো আপনি মিডিয়ায় ছাড়িয়ে দিন ফোন দেন, আপনি ফোন আমি পাঠাইতেছি হোয়াটসঅ্যাপে আর কি ভাই। ভালো থাকেন, দোয়া করে, আল্লাহ হাফেজ ভাই।